ঐকিক নিয়মের সাহায্যে সমাধানের চেষ্টা করি। তো অঙ্ক নাম্বার এক, এক নম্বর অঙ্ক কি বলেছে যে যে পরিমাণ খাবার পাঁচজন লোকের দশ দিন চলে সেই পরিমাণ খাবার একজন লোকের কতদিন চলবে? একজন লোকের কতদিন চলবে? তা লোক লোক সংখ্যা ব্র্যাকেটে জন, সময় ব্র্যাকেটে দিন। লোক সংখ্যা কতজন ছিল? পাঁচজন। কদিন চলতো? দশ দিন। এখন কতজন লোক? একজন লোক। কতদিন চলবে? কতদিন চলবে জানতে চেয়েছে। তা লোক সংখ্যা কমছে না বাড়ছে?
কমছে।
তোমরা জানো লোক যদি কমে যায় সময় বাড়বে না কমবে? মনে হয়
বাড়বে।
সময় বাড়বে। লোক সংখ্যা আগে আগে আমার বাড়িতে রান্না হতো, আমরা পাঁচজনা খেতাম দশ দিন ধরে। তাহলে আমরা হয়ে গেছি এখন আমি একজনা। তাহলে আর কি দশ দিন যাবে না আর বেশি দিন যাবে খাবার? বেশি দিন। তাহলে লোক তাহলে একটা কমছে একটা বাড়ছে, বা একটা বাড়লে একটা কমে, যদি ওরকম থাকে কি সম্পর্ক বলেছিলাম? ব্যস্ত বা বিপরীত, তাই তো?
ব্যস্ত।
তাহলে কি লিখবে? লোক সংখ্যা, লোক সংখ্যা কি কমলে সময় কি বাড়বে।
বাড়বে।
অতএব লোক সংখ্যা ও সময়ের মধ্যে কি সম্পর্ক? সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত বা কি বিপরীত সম্পর্ক, যে কোনো লিখবে, ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, যে কোনো একটা লিখবে। লেখা হলো। তাহলে এবার কি লিখবে? পাঁচজন লোকের পাঁচজন লোকের খাবার চলে কদিন? একদিন। পাঁচজন লোকের খাবার চলে কদিন? তাহলে একজন লোকের খাবার বেশি দিন যাবে না কম দিন যাবে বললে? বেশি দিন। বেশি দিন কম থাকলে ভাগ করতে হয়, বেশি থাকলে গেলে কি করবো?
গুণ।
গুণ। তাহলে আগে কত লিখবো? দশ গুণিত পাঁচ। কি করতে হয় তাহলে? গুণ করতে হয়। কম থাকলে যেমন ভাগ করতে হয়, তাহলে বেশি তাহলে বেশি থাকলে কি করতে হয়?
ভা গুণ।
গুণ করতে হয়, মনে থাকবে?
হুম।
তাহলে গুণ, তাহলে পাঁচ হাজার কত হলো তাহলে উত্তরে? পঞ্চাশ দিন। উত্তর কি লিখবে? তাহলে উত্তরে লিখবে কি? অতএব একজন লোকের পঞ্চাশ দিন চলবে। এরপরে অঙ্ক নাম্বার হচ্ছে চার। যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় তিরিশ কিমি বেগে গেলে দু ঘন্টা সময় লাগে, সেই দূরত্ব এক ঘন্টা যেতে হলে গাড়ির গতিবেগ কী করতে হবে? ধরো আগে আমি এখান থেকে কলকাতা যেতাম, তাহলে আমার সময় লাগতো দু ঘন্টা, হ্যাঁ, তাহলে কত ঘন্টা লাগতো? দু ঘন্টা। এখন আমি এক ঘন্টায় যেতে চাই, তাহলে গাড়ির স্পিড আমাকে বাড়াতে হবে না কমাতে হবে?
তাহলে সময় কমলে গাড়ির গতিবেগ বাড়বে না কমবে? বাড়বে। তাহলে সময়ের সঙ্গে গতিবেগের কি সম্পর্ক? সময় কমছে, গতিবেগ বাড়ছে, ব্যস্ত সম্পর্ক। যখন এখান থেকে কলকাতা দূরত্ব কি স্থির, মানে দূরত্ব স্থির থাকবে, তখন গতিবেগের সঙ্গে সময়ের কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। মনে থাকবে? তাহলে অঙ্ক নাম্বার চার, যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় তিরিশ কিমি বেগে দু ঘন্টা সময় লাগে, সেই দূরত্ব এক ঘন্টায় যেতে গাড়ির গতিবেগ কত হবে? তাহলে গতিবেগ কিমি পার কি ঘন্টা, আর সময় ব্র্যাকেটে কি ঘন্টা। আগে ক ঘন্টা লাগতো? দু ঘন্টা। গাড়ির গতিবেগ ছিল কত? তিরিশ। এখন কত লাগে ঘন্টা? এক ঘন্টা। তাহলে লেখা হবে কি, তাহলে দূরত্ব স্থির থাকলে, দূরত্ব স্থির থাকলে সময় ও গতিবেগের মধ্যে কি সম্পর্ক?
ব্যস্ত সম্পর্ক।
গতিবেগের মধ্যে ব্যস্ত সম্পর্ক।
ব্যস্ত সম্পর্ক।
আগে শিখিয়ে দিলাম কেন। তাহলে দু ঘন্টায় যেতে হলে, দু ঘন্টায় যেতে হলে গাড়ির গতিবেগ কত হবে? গাড়ির গতিবেগ হবে কত?
তিরিশ কিমি পার আওয়ার।
তিরিশ কিমি পার আওয়ার, মানে ঘন্টা। মনে থাকবে? তাহলে এক ঘন্টায় যেতে হলে গাড়ির গতিবেগ কি করতে হবে বলে একটু আগে? বাড়াতে।
বাড়াতে
বাড়ালে কি করতে হবে? গুণ। তা তিরিশ সাথে কত গুণ করব?
গুণ।
আগে তিরিশ লিখবো, তারপরে দুই লিখবো, দিয়ে কিমি পার ঘন্টা। উত্তর হচ্ছে ষাট কিমি পার ঘন্টা। উত্তর কি হবে তাহলে? উত্তর হচ্ছে কি লিখবে? অতএব জিপ গাড়ির গতিবেগ কত হবে? জিপ গাড়ির গতিবেগ হবে কত?
ষাট কিমি পার আওয়ার।
জিপ গাড়ির গতিবেগ হবে ষাট কিমি পার কি ঘন্টা। তাহলে বাদ বাকি তোমরা দুই, তিন, পাঁচ এবং উদাহরণ এক, উদাহরণ দুইয়ের অঙ্কটা তোমরা একা একা করতে পারবে। এগুলো একই টাইপের অঙ্ক, একা একা নিজে নিজে করো এবার।